আবু হুরায়রা এমন একজন সাহাবী, কত হাজার হাজার হাদিস বর্ণনা করেছেন। যদি এরকম সাহাবিয়া না হতো, এরকম ব্রেন যাকে বলা হয় কম্পিউটার। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক সময় অনেক কথা ভুলে যাচ্ছি, ব্যাপার কি? আল্লাহ নবী বললেন, চাদরটা ফেলে দাও, চাদরটা ফেলে দেন। আল্লাহ নবী কি বললেন জানি না, নেই হাদিসে কি পড়েছেন, কিছু পড়েছেন। উনি বললেন যে নবী কিছু পড়লেন, কি পড়লেন সেটা নেই। তারপরে বললেন চাদরটা সেপটে ধরে নাও, সামটে ধরে নাও। আমি এমনি করে ধরে নিলাম। এরপর থেকে তুমি কিচ্ছু ভুলবে না। এরপর থেকে আর আমি কোনোদিন কোনো কিছু ভুলতাম না। সমস্ত সাহাবীরা যুবক সাহাবী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের বিশেষ মান দিয়ে বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু, ইমামুন আদিল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, রাজুলুন মুআল্লাকুন কলবাহু ফিল মাসাজিদ, ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন যাতা হুসনিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ। সাত শ্রেণীর মানুষের কথা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাদেরকে আরশের ছায়া কি দেওয়া হবে? আশ্রয় দেওয়া হবে। একটি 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 করে আমি তার ব্যাখ্যা করব না। এক সময় এই হাদিসটা পড়েছিলাম, 3 মাস ছুটি ছিল, 3 মাসের যতগুলি খুতবা এসেছিল শুধু এই একটি হাদিসের উপরেই খুতবা শেষ করে দিয়েছিলাম আমার গ্রামে, একটি হাদিসের উপর। এখন আমি যদি এই একটি একটি করে ব্যাখ্যা দিই তাহলে 3 মাসের দরকার হবে আর কি, বা 3 মাসের জন্য 4টা করে খুতবা, 4 দিন, তার 4, তার 4, তার 4, তার 12 দিন চাই আর কি। 12 দিনে আমি শেষ করতে পারবো এই হাদিসের ব্যাখ্যা। এখানে শুধু আমি বলতে চাইবো, আল্লাহ তাআলা এই 7 জনের মধ্যে একজনের নাম নিয়েছেন কে? শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে তার যৌবন কাল অতিবাহিত করেছে কোথায়? আল্লাহর ইবাদতে। এখানে যুবকের কথা বলে, যুবতীরা না। এমন যুবক যাকে আল্লাহ তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন। যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে, আরে বার্ধক্যের চরম সময় পৌঁছে যাবার পরে কবরের কথা এমনিই মনে আসে, ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছে, হাই প্রেসারে এখন রুগী হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, দুর্বলতা অবস্থা নিজেই নিজের দুর্বলতা বুঝতে পারি, আমি আমার দুর্বলতার কথা বুঝতে পারি যে আমি এখন কত দুর্বল। আমার এখন 57 বা 56 বছর বয়স হয়ে গেল, আমি কত দুর্বল, আমি চলতে ফিরতে বুঝতে পারছি, আমি কোথাও চাপছি তা বুঝতে পারছি। আমি মানুষটি পিচকুড়ি গ্রামের, আমি একটা সময় এমন একটা দুর্ধর্ষ মানুষ ছিলাম। আমার গ্রাম হচ্ছে একবারে স্টেশনের পাশে, রেলগাড়ি দাঁড়াইলেই সব লুটপাট হতো, আর আমি সেই লুটপাটকারীদের একজন ছিলাম যে গাড়িতে চাপতাম, চলন্ত গাড়িতে চাপতাম, আবার দ্রুত গতিতে গাড়ি যখন বহু দূরে সেই চলন্ত গাড়ি থেকে আমি নামতাম। আমার মা বারে বাড়িতে বসে বসে কাঁদতো, কে জানি কখন কি দুর্ঘটনা হয়ে যায়, বুঝতে পারলেন? আর আজকে আমি মানুষটি এমন একটা মানুষ যে একটু উঁচু জায়গায় চাপতে গেলে মনে হয় পাটা কাঁপতেছে, আর পারি না। এশার নামাজ মসজিদে যেতে পারি না, ফজরের নামাজ মসজিদে যেতে পারি না। এত কাছে ছিল আমাদের মসজিদ, তখন মনে হতো এক দৌড় দিয়েছে আর মসজিদে চলে গেছে। আর এখন মনে হচ্ছে আমার বাড়ি থেকে আমার মসজিদ যেন দূর হয়ে গেছে। মসজিদ কিন্তু ওই জায়গাতে আছে, আসলে দুর্বল আমি হয়ে গেছি।
আসলে দুর্বল আমি হয়ে গেছি, তাই মসজিদ যখন যাচ্ছে তা মনে হচ্ছে অনেকটা টাইম লাগছে, পায়ে ব্যথাও হচ্ছে, তাই সব সময় যেতে পারি না, সব সময় যাওয়া সম্ভব হয় না। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, কিন্তু জৈবনকালে আল্লাহর ইবাদত করা, ওই সময়টা আল্লাহর ইবাদতে লাগানো, এটা হচ্ছে চরম বাহাদুরির কথা। বুঝতে পারলেন? একজন জেলে বন্দি ছিল, 4 মাস পরে জেল থেকে ছুটে আসার পরে বলছে 4 মাস কারো চুরি করি নাই আমি। এটা বাহাদুরি হলো? হ্যাঁ? ও জেলে বন্দি ছিল, চুরি কি করে করবে? এটা বাহাদুরি নয়। চুরি করার উপায় ছিল, চুরি করার মাধ্যম ছিল, চুরি করতে পারতো, আল্লাহর ভয়ে চুরি করেনি, এটা হচ্ছে বাহাদুরি। জৈবন কাল যা ইচ্ছা তাই করতে পারতো, অন্য পথ ছিল, বিভ্রান্ত হয়ে আজকে যে যুবকদের বিভিন্ন পথ ধরে নিয়েছে, বিভিন্ন পথ। নামাজে কজন যাচ্ছে? কেউ নেই নামাজে। আর তার জন্য শুধু তারা নয়, বাবারা দায়ী। ওদেরকে পথভ্রষ্ট করার ব্যাপারে, ওদেরকে পথে না আনার ব্যাপারে, ওদের সঠিক তারবিয়াত যদি দেওয়া হতো তাহলে ওরাও পথে আসতো, ভালো হতো। বাবারা চেষ্টা করেনি। এখন বলতে হাজী সাহেব হয়ে গেছে বলে বলি শুনে না, আর এখন শোনার মতো তো নেই। এখন ওর শরীরে গরম রক্ত টকবক করে ফুটছে, এখন কারো কথাই সে কান দিবে না। এই জৈবন কালে, এই সময়ে আল্লাহর ইবাদত করা এত বড় কাজ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই সমস্ত মানুষগুলিকে তার আরশের ছায়া আশ্রয় দেবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। এখানে বলতে চাইছিলাম শাবুন আর শাবাতুন মানে যুবক এবং যুবতী উভয়ই। আল্লাহ তাআলা দেখেন, কোরআন ও হাদিসের নিয়মটা দেখেন, যখন কোন এমন একটি বিধান হয় যে বিধানে নারী পুরুষ সবাইকে আল্লাহ বলতে চাইছেন, সেখানে শুধু পুরুষ লিঙ্গ ব্যবহার করেন, স্ত্রীদেরকে আলাদা করে বলেন না। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানুটা কি? আমানুটা হচ্ছে পুরুষ লিঙ্গ। কুতিবা আলাইকুমুস সিয়াম, আলাইকুমটা কি? পুরুষ, পুরুষদেরকে খেতাব করা হচ্ছে। তো যেখানে যেখানে এখানে নারী পুরুষ সকলেই কিন্তু সমান। যত ইবাদত আছে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সব জায়গাতেই কিন্তু পুরুষদেরকে সম্বোধন করেছেন। এখানে নারীদেরকে আলাদা করে সম্বোধন করেননি। কিন্তু শরীয়তের কায়দা হচ্ছে যে বিধিগুলাতে শুধু পুরুষদেরকে উল্লেখ করা হয়েছে, যদি ওই বিধিটা শুধু পুরুষদের জন্য নির্দিষ্ট না হয়, তাহলে কিন্তু তাতে নারী পুরুষ সকলেই কি থাকবে? সামিল থাকবে। কিন্তু যদি পুরুষদের জন্য নির্দিষ্ট হয় কিংবা যদি মহিলাদের জন্য নির্দিষ্ট হয়, তাহলে মহিলাদেরকে আলাদা করে বলা হবে এবং তাদের জন্য আলাদা শব্দ ব্যবহার করা হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। ওয়াকারনা, তোমরা বাড়িতে থাকবে। তোমরা মানে কারা? হে মহিলার দল, তোমরা বাড়িতেই অবস্থান করবে। ওয়ালা তাবাররুজনা, এই যে তাবাররুজনা, যারা আরবি গ্রামার পড়ে, যারা মাদ্রাসায় পড়ছে, নাহু কায়দা ইত্যাদি, তারা বুঝতে পারবে যে তাবাররাজনা কোন ফেল, বুঝতে পারবে। এগুলো হচ্ছে ফেল মুয়ান্নাস, মুয়ান্নাসের সিগা। ওয়ালা তাবাররুজনা, আর তোমরা সাজগোজ করে জাহিলিয়াতের যুগের মতন বাইরে বেরিয়ে বেড়াবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকুল ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন্না যালিকা আদনা আল্লা ইউরাফনা ওয়া লা ইউদানা ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে, তোমার মেয়েদেরকে এবং মুমিন নারীদেরকে বলো ওরা যেন চাদরটাকে তাদের গায়ের ওপরে জড়িয়ে নেয়। কেন? এরকম যদি জড়িয়ে নেওয়া হয় তাহলে ওদেরকে চিনতে পারবে না, আর চিনতে না পারার কারণে ওদেরকে উত্তপ্ত করবে না। আজকে মহিলারা উত্তপ্ত হচ্ছে কেন? জ্বালা দিচ্ছে কেন ওদেরকে? সিটি মারছে কেন ওদেরকে? আরো কিছু আরো কিছু কেন? ওই যে সুন্দর চেহারাটা খুলে আবার সাজগর লিপস্টিক লাগিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আর যুবকরা এখানে সেখানে বসে থাকতে, সাথে তো মোবাইলে যত বেহায়াপনা, যত অশ্লীলতা, সেগুলোকে দেখে তো এমনিতেই তার মেজাজ খারাপ হয়ে আছে। তারপরে আবার ওই মেয়েগুলো পেরিয়ে যাচ্ছে যারা সুন্দর সাজগোজ করেছে এবং মুখটা তাদের খোলা আছে, লিপস্টিক পরে চলে যাচ্ছে। তাই এখন এই যুবকরা ওদেরকে উত্তপ্ত করবে, হয় সোজাই না হয় বাঁকা পথ ধরবে। সোজাই হয়ে হলে তো ভালো কথা, যদি প্রস্তাব গ্রহণ করলো ভালো কথা, আর যদি প্রস্তাব গ্রহণ না করে ওই মেয়ে, তাহলে বাঁকা পথ ধরা হয়। বাঁকা পথ মানে কোনো এক সময় তাদেরকে ধর্ষণ করা হয়। দায়ী কে? আমরা নিজেরাই, ওই মহিলারাই। আল্লাহর রাসূল আল্লাহ তাআলা বললেন চাদরটা উড়িয়ে নাও। কেন? এটা হবে এমন যে তোমাদেরকে কেউ চিনতে পারবে না, আর চিনতে না পারার কারণে কেউ তোমাদেরকে উত্তপ্ত করবে না। ওয়াকান আল্লাহ গাফুর রাহিমা, আল্লাহ ক্ষমাশীল দয়াবান। বলার উদ্দেশ্য হচ্ছে, যেখানে মহিলাদের বিধি এসেছে তখন সেখানে মহিলাদেরকে সম্বোধন করে আলাদা করে বলা হয়েছে, সেখানে কিন্তু পুরুষরা নাই, কারণ পুরুষরা বাড়িতে বসে থাকবে না। পুরুষদেরকে কি করতে হবে? পুরুষদেরকে খেতে খাবারে অফিসে আদালতে কাজ করে খেতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। পুরুষদেরকে বলা হয়েছে যখন নামাজ শেষ হয়ে যায় তখন বাইরে বেরিয়ে যাও, বাইরে বেরিয়ে যাও এবং খেতে খামারে কাজ করে খাও। এটা শুধুমাত্র পুরুষদেরকে বলা হয়েছে, মহিলারা বাড়ি থেকে বের হবে না। এখানে আর একটা কথা লক্ষ্য করুন, নবীকে আল্লাহ কি বললেন? তোমার বিবিদেরকে বলো, তোমার মেয়েদেরকে বলো, ওয়া নিসাইল মুমিনিনা, তারপর মুমিন নারীদেরকে বলো। আগে কাদেরকে বলতে বললেন? তোমার বিবিদেরকে। মানে নবী যদি তোমার বিবি বেপর্দায় ঘুরে, তোমার মেয়েরা বেপর্দায় ঘুরে, আর তুমি অন্য মেয়েদেরকে যদি পর্দার কথা বলো, তাহলে কিন্তু তারা তোমার কথা মানবে না। আগে তোমার বাড়ি, তোমার স্ত্রী, তোমার মেয়ে, ওদেরকে আগে সাবধান করো, ওদেরকে আগে ঠিক করো। ওরা ঠিক হয়ে যাওয়ার পরে তুমি অন্য নারীদেরকে বলো, তবে তোমার কথাটা কার্যকরী হবে, না হলে কার্যকরী হবে না। তবলিগের লোকরা দেখেছেন না, এই মাস থেকে বলা এই ডিস্ট্রিক্টে ওই ডিস্ট্রিক্টে চলে গেছে, আবার ওই ডিস্ট্রিক্ট আলাদা ওই ডিস্ট্রিক্টে চলে গেছে, একটা হাঁড়ি হুলা বেঁধে নিয়ে চলে গেছে। কি করছে বলে বড় কুরবানি দিচ্ছে। বাপ রে বাপ, কি কুরবানি! দেখছেন, বাড়ি ঘর ছেড়ে ছেলে মেয়ে ছেলে সব চলে গেছে, আর ছেলেগুলো ওই মাঝিপাড়াতে গিয়ে কত অঘটন ঘটাচ্ছে। দু চারটা ছেলে আছে মাঝিপাড়াতে গিয়ে পড়ে আছে, কেউ মদও খায়, আর মেয়েরা সব বেপরদায় বাজারে ঘুরে বেড়াচ্ছে। হাজি সাহেব চিল্লাই নাম দিয়েছে। এটা শরীয়তি প্রথা নয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিরাট বড় দায়িত্ব দিয়ে বলে দেননি পৃথিবীকে তুমি সংশোধন করে।